এই রাস্তাটা
ওরে বাবা, আমার কাছে খুবই খারাপ লাগলো। রাস্তায় যে অবস্থা, স্লিপ হচ্ছে, গাড়ি চালানো যাচ্ছে না, পানি।
হলে খুব ভালো হয় আমাদের, চলতে ফলতে যাতে সব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এসেছি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের বসতপুর টু মহিষাকুড়া রাস্তার সেই মাঝখানে। এই রাস্তাটা নিয়ে আমি এর আগেও কিন্তু ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকেই কিন্তু মন্তব্য করেছেন। দেখুন এই যশোর জেলায় এই 2 দিনের ভারী বর্ষায় রাস্তার অবস্থা কি হয়ে গেছে দেখুন। বর্তমানে এই রাস্তার চলাচলে কিন্তু প্রায় অনুপযোগী হয়ে গেছে। তাছাড়া এই মাঠটা দেখুন প্রায় মিনি কক্সবাজার ধারণ করেছে। চারো সাইডে পুরো মাঠ সাদা সাদা হয়ে গেছে পানির জন্য। আর যেটার জন্য আজকে আপনাদের সামনে এসেছি সেটা হলো এই রাস্তা। এই রাস্তাটা কিন্তু দেখুন, আমার পেছনে যে পানি দেখছেন এখানে কিন্তু প্রায় অনেক পানি, প্রায় একটা গাড়ি, একটা মোটরসাইকেল, সাইকেল, এমনকি সাধারণ মানুষেরও চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। তো এই রাস্তাটা কি আজও কি হবে না? অনেকদিন ধরে আমার প্রায় জ্ঞান হওয়ার পর থেকে কিন্তু প্রায় 20 বছর প্লাস এই রাস্তাটা এমন অযত্নে অবহেলিত হয়ে রয়েছে, কিন্তু আজও যা সংস্কারের কোনোই দেখা যাচ্ছে না। মানুষ বর্তমানে অনেকটা অতিষ্ঠ হয়ে গেছে রাস্তার প্রতি, যার কারণে এই রাস্তা সম্পূর্ণই কিন্তু ফাঁকা থাকে। মানুষ এই রাস্তাতে যাতায়াত করার নামই ভুলে যায়। এই রাস্তাটা বর্তমানে পুরো ফাঁকাই থাকে, মানুষ বিরক্ত হয়ে গেছে রাস্তার প্রতি। এই রাস্তাটা সংস্কারের কিন্তু খুবই প্রয়োজন। এই মুহূর্তে আমার পেছনে কিছু লোক আসতেছে, দেখি তাদের কাছে জানবো তাদের এই রাস্তার প্রতি কি আক্ষেপ, কি বলতে চায় তারা। তো আমার পেছনে দেখছেন একটা কাকা, তার মুখ থেকে শুনবো যে এই রাস্তাটা তারা এখন এসলো, অনুভূতি কি তাদের। তো কাকা, এই রাস্তাটা যে আপনারা এই পাশ দিয়ে আসলেন, আপনাদের কাছে কেমন লাগলো এই রাস্তাটা?
ওরে বাবা, আমার কাছে খুবই খারাপ লাগলো। রাস্তায় যে অবস্থা, স্লিপ হচ্ছে, গাড়ি চালানো যাচ্ছে না, পানি বেঁধে গেছে, খুব কষ্ট আসছে রাস্তায়।
তো এই রাস্তাটা তো সংস্কার হওয়া খুবই প্রয়োজন নাকি?
প্রয়োজন, আমাদের অবশ্যই প্রয়োজন এই রাস্তা হলে আমাদের একটু শান্তিভাবে চলতে পারবো।
এই রাস্তাটা কত বছর ধরে এইভাবে নষ্ট হয়ে আছে?
অনেক দিন, অনেক অনেক দিন যাবত এই অবস্থা আছে রাস্তা।
তো আপনারা কিন্তু শুনতে পারলেন, তারা কিন্তু এখন আমার পিছন দিয়ে এসলো। তাদের খুবই কষ্ট হয়েছে রাস্তাতে আসতে, এমনকি একটা বড় পরিবহন কিন্তু এই রাস্তাতে যেতে পারে না। তো আবারও কিন্তু আমার পেছন দিয়ে আরেকটা চাচা আসতেছে, দেখি তার কাছ থেকে শুনবো, দেখি তার কি অভিযোগ এই রাস্তার প্রতি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসায় মহিষগুড়ি।
মহিষাকুড়ায়। তা আপনি যে এই রাস্তাতে আসলেন, এই রাস্তার এখন বর্তমান পরিস্থিতি কেমন?
খুব ভালো না।
মানে আপনার আসতে তো অনেকটা সমস্যা হয়েছে, তাই তো?
অবশ্যই।
তো এই রাস্তাটা কতদিন ধরে এইভাবে ফেলানো আছে?
তা মনে হয় 20 বছর টছর এরকম হবে।
তো 20 বছরের বেশি কিন্তু এই রাস্তাটা এইভাবে পড়ে আছে। তো এই রাস্তাটা তো সংস্কার হওয়া খুবই প্রয়োজন, তাই তো?
অবশ্য।
তো এই রাস্তাটা এমন একটা অবস্থা আছে, চাচা সাইকেল নিয়ে এসেছে, তারপরেও কিন্তু চাচার আসতে অনেকটা কষ্ট হয়েছে, কেন অনেকটা ভাঙা এই রাস্তার অধিকাংশ জায়গায় কিন্তু ভাঙা রয়েছে।
পাঁচটি জাতি এরকম খুব ভালো হয়।
তারপরে রাস্তার দুই পাশে যে পানি আসলে সহজে রাস্তায় পানি উঠে যায়।
হ্যাঁ, আর বছর এই পানি এই পানি।
আর বছর পর্যন্ত পানি হয়েছিল?
কোমর পানি।
আর বছর মানে গত বছর কিন্তু এই রাস্তায় কোমর পানি, মানে মাজা অব্দি পানি কিন্তু উঠে গেছিল, যা একটা সাধারণ মানুষের পক্ষে কিন্তু অসম্ভব এই রাস্তাতে যাতায়াত করা।
হ্যাঁ, খুব খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আমাদের রাতে আসে খুব কষ্ট হয়।
তো ঠিক আছে চাচা, যান। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমার এই ভিডিওটা যদি ওপরে কেউ দেখে থাকেন ওপর মহলে, তাহলে তারা অবশ্যই একটা পদক্ষেপ নেবেন। কেননা প্রতি বছরই কিন্তু বর্ষায় ভারী বৃষ্টিতেই কিন্তু এই রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, প্রায় মাজা সমান পানি হয়ে যায়, যা একটা সাধারণ মানুষ হেঁটে যে চলাচল করবে তারও অনুপযোগী হয়ে ওঠে। এই রাস্তাটা দুটো গ্রামের মধ্যস্থল কিন্তু রাস্তা, এই দুটো গ্রামের কিন্তু বিচ্ছিন্ন হয়ে রয়েছে মানুষজন চলাচলের শুধুমাত্র এই রাস্তাটার জন্য। তা আমি আশা করব এই রাস্তাটা খুব দ্রুতই যেন হয়ে যায়। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।